নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শুক্রবার। আমার বোন এই যে বেরোচ্ছে, কোথাও যাবে। আমার বোন, আমি আর বাপ্পা তার মেসো, আমরা যাব আমার মামার বাড়ি। মামার বাড়িতে কি বলুন তো, বিয়ে বাড়ি। আর বাবা দেখুন এখন বসে আছে, মনে হচ্ছে একবারে সুস্থ, কিছু নেই, খবর কাগজ পড়ছে। কিন্তু বাবার জন্যই আমাদের বিয়ে বাড়ি ছিল বৃহস্পতিবার, গতকাল আমরা যেতে পারিনি। মানে বাবা ভীষণ ভীষণ অসুস্থ। এখন বাজে বেলা বারোটা, তো বারোটা বাজে এখন আমার মা কিন্তু দেখুন ঘুম থেকে ওঠেনি। মানে সকাল থেকে উঠে মুড়ি খেয়ে ঔষধ খেয়ে এখন ঘুমাচ্ছে। একটু শীত শীতও আছে, তো উঠে পড়বে, উঠে চান করবে, খাওয়া দাওয়া করবে। আমি আমার বোন এই যে বেরিয়ে পড়েছি। বাপ্পা তার মেসো আগে স্কুটিতে চলে গেছে, আমরা দু বোনে যাব গাড়িতে করে। তো আমার মামা বাড়িটা পালপাড়া ভেরি। তো আমার ছোটো মামার হচ্ছে বড় ছেলের বিয়েতে আমি গিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি বিয়ে বাড়িতে ছোটো মামার বড় ছেলের বিয়েটা। এবারে ছোটো মামার ছোটো ছেলের বিয়ে। তো আজকে বউ ভাত, আমরা বেরিয়ে পড়েছি। কিন্তু মনের ভিতরে ভীষণ মানে কষ্ট, মা তো যেতে পারবে না মামা বাড়ি, মানে বাবা সুস্থ থাকতো আমরা কতদিন যেতাম। ব্যাগ ট্যাগ সব গুছিয়েছিলাম, আপনাদেরকে সেগুলোও দেখাতে পারিনি। ব্যাগপত্র সব গুছিয়ে রাখছিলাম, বোন কলকাতা থেকে নামলেই আমরা চলে যাব মামা বাড়ি। তো গিয়ে আমি আমার বোন রাত্রে থাকবো, বাপ্পা তার মেসো বিয়ে করিয়ে চলে আসবে। কিন্তু মানে সেই আমার বোন এসেছে কলকাতা থেকে, এসেই জিজ্ঞাসা করছে বাবা তুমি কেমন আছো? বলছে আমার ভীষণ বুকের যন্ত্রণা করছে। সেই যে বুকের যন্ত্রণা, না খাওয়া, মানে তখনও খায়নি দুপুরে ভাতটা, ভাতও খেতে পারলো না, কিছুই না, যন্ত্রণা যন্ত্রণা। তারপরে ডাক্তার দাকে ফোন করলাম, দিয়ে ঔষধ দিলাম। দেওয়ার পরে সন্ধ্যের সময় একটু কমলো। তো তখনই আমাদের ও বলছে যাও তোমরা যাবে তো চলে যাও, আমি আর বাপ্পা পরে যাবো। এদিকে মেঘও উঠছে, একটু একটু বৃষ্টিও হচ্ছে। বললাম দেখি। তারপরে দেখছি বাবা বলছে আবার আমার বুকের যন্ত্রণা করছে। তখন আর ভালো লাগলো না, দূর এরকম ছেড়ে, মা এরকম অবস্থা, বাবা এরকম ছেড়ে আনন্দ করার কিছুই মানে মানে মানেই হবে না, আর ভালো লাগলো না। আমরা বললাম যে যাবো না, যদি যাই যেহেতু গিফট কেনা আছে, তো সকাল থেকে গিয়ে বরং দেখা করে আসবো যদি সম্ভব হয়, এটা ভেবেই বললাম যাব না। তো আর যাইও নি। পরের দিন দেখছি বাবা একটু ভালো আছে, বাবা নিজে থেকেই বলছে। মানে আগের দিন কিন্তু বাবা একটুও বলেনি তোরা যা কি কিছুই কর, মানে কিছুই তো নেই, এত তার শরীরটা খারাপ। আজকে কিন্তু বলছে তোরা কখন যাবি কখন যাবি। তো বাবাও গিফটের জন্য টাকা দিল, জামা কাপড় এইসব দিল নিয়ে যাওয়ার জন্য। তো আমরা বেরিয়ে পড়েছি, বাসে উঠছিলাম, বাস থেকে নেমে অটোতে টোটোতে উঠেছি। হ্যাঁ, টোটোতে উঠে আমরা যাচ্ছি এখন মামার বাড়ি। মামার বাড়ির এই যে মাঠ দিয়ে মোরাম ঢালাই রাস্তা, মোরাম ঢালাই এরকম করে রাস্তা আছে, ওইটা দিয়ে আমরা চলে যাচ্ছি। যেতে যেতে আমার মেসো যাচ্ছিলো, মেসোকে আমাদের টোটোতে তুলে নিলাম, দিয়ে আমরা মানে যাচ্ছি টোটোতে, আমি আমার বোন মেসো, আর পেছনে বাপ্পা তার মেসো স্কুটিতে করে যাচ্ছে, আমাদের সঙ্গে দেখা হয়ে গেল। তো এই যে দেখুন আমরা এখন চলে এসেছি মামার বাড়ি। এখন দেখছি আমরাও ঢুকবো, তার আগে আগে বউও ঢুকলো, মানে আমরা ঠিক সময়ে পৌঁছে গেছি। আমরা চাইছিলাম কি গিয়ে দেখা করব, জাস্ট একটু কথা বলবো দিয়ে চলে আসবো, কেননা বাবাকে ছেড়ে যাচ্ছি, মানে মম্পি আছে, মুনা আছে, ওরা আছে ঠিকই, কিন্তু আমাদের মন সায় দিচ্ছে না, কোনো দেখা করতে হবে মামা মাইমা সবাদের সঙ্গে চলে মানে চলে আসবো। আর এই যে দেখুন সোনামণির মেয়ে, নামটা আবার জানা নেই, হচ্ছে ছোট্ট পরি। তো তারপরে এই যে বউ ঢুকছে মামার বাড়িতে, আমরা মানে যাবো যে গেটের ভেতর দিয়ে আর যেতে পারলাম না। আর এত নাচ নাচছে, আপনাদেরকে দেখাবো কে কে নাচছে কী ব্যাপার, তো আপনাদেরকে দেখা পারলাম না, কারণ আমি তো অনেককে চিনতে পারছি না, আর আমি মানে সামনে যেতেই পারছি না, এত ভিড়। আর এদিকে কী হয়েছে, ওরা মানে বাজনা পাটি চলে গেল ভেতরে। আর এই যে দেখুন মামিমারা সব দাঁড়িয়েছে, ছোটো মামিমাই আগের দিকে দাঁড়িয়েছে, তারপরে মা মামিমা টামিমা সবাই দাঁড়িয়েছে, আর মামিমারা তো সবাই আমাদের ওদের বাড়িতে দেখেছি সব মামিমারাই মিলেই বরণ করে বউকে, তাই সব মামিমারা পরপর লাইন দিয়ে দাঁড়িয়েছে। আর আমার ভেতরে কিন্তু বাজনা বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে, তো আপনাদেরকে একটু দেখাবো। তো এইবারে মানে বউ আসছে, আমি কিন্তু আগে ভিডিও করছিলাম, ওদের মামাদের একটা মঞ্চ ছিল না স্মৃতি ছিল, সেখানে প্রণাম করছিল, আমি ভিডিও করছিলাম, কিন্তু তখন এমন আমার ফোনটা গণ্ডগোল করলো, আমি কিছুতেই ভিডিও করতেই পারলাম না। যার জন্য আমি দাঁড়িয়ে আছি যে না, আমি ঢোকার আগে একটু ভিডিও করব, দিয়ে আমার বন্ধুদেরকে দেখাবো, আমার ভাই ভাই বউকে, তাই আমি একটু দাঁড়িয়ে গেছিলাম। তো আমরা এই যে দিয়ে এই যে চলে এসেছি, বউ ঢুকে গেল, তারপরে এই যে সবাই নাচ চলছে। আর আমি কি করেছি বলুন তো, সেদিন শুক্রবার কোথাও খাই না, আমার বোন আর আমাদের ও বাপ্পা ওরা কি বলেছে যে খাওয়ার জন্য ডাকছে বারবার, তো বলছে যে ফাঁকা আছে এখন, আমরা খেয়ে চলে আসি। ওরা যেই মানে চলে গেছে খেতে, দেরি হচ্ছে আসতে, আমি তার আগে এই ভিডিওটা করেছি, তখন বউ মাত্র সবে মানে বরণ চলছে ওখানে, আমি এদের ভিডিওটা করছি। সোনামণি, এ সোনামণি নাচছিল, সোনামণি না পিউ, তার আর আমার বোনের মেয়েরা সবাই নাচছে, আমি ওদের নাচটাই ভিডিও করছি। তারপরে আরও তো অনেকে নাচছে, অনেক মামিমা মামিমা ভাই এরা সবাই নাচছে, ওদের আর দেখাতে পারছি না, এদের এত ভিড় সামনে, আর আপনাদেরকে দেখাতে পারছি না আর সবাইকে। তো এই নিয়ে আমি সব ব্যাগপত্র মিষ্টি কাপড় চোপড় সব নিয়েই বসে আছি, কিন্তু ওরা খেয়ে আসছে না, যার জন্য আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারিনি, এই যে দরজা ঘেরা এইসব কিছুই দেখাতে পারিনি। তো বোন এই যে খেয়ে চলে এসছে, দিয়ে বলছে চল বউয়ের সঙ্গে দেখা করে আসি, আমরা পরিচয় করে নিই, চলে যাব একটু পরে। আর ওদিকে কি হয়েছে বলুন তো, আমার মামিমা সেজো মামিমা সেজো মামিমা আমি যাব বলে আমার দিদির দিদির কাছে শুনেছে যাব আমি, দিয়ে শুক্রবার তো খাই না মামিমা, মামা এরা সবাই জানে। তো আমার জন্য না রাধাকৃষ্ণকে ভোগ দেয় মামার বাড়িতে প্রত্যেক দিনই, তো সেই ভোগ মানে রান্না করে ঠাকুরকে দিয়েছে আর আমার জন্যও রেখে দিয়েছে, বলছে মেয়েটা আসবে খাবে, রেখে দিয়েছে। আমি কিন্তু বাড়ি থেকে মানে ভাত রান্না করেছিলাম, আমরা খেয়ে দিয়েই বেরিয়েছি, আর খিদাও সেরকম নেই, কিন্তু মামিমা মানে রেখেছে ভাগ্নির জন্য কষ্ট করে, তো আমাদেরকে খেতেই হবে, আমাকে আমাদেরকে নয় আমাকে খেতে হবে। দিয়ে আমি আমার বোনকে বললাম কী করবো বলতো, আমার তো খিদাই নেই। ও বলছে দিদি একটু খেয়ে নে, মামিমা কষ্ট করে রেখেছে। আর মামিমা আমাকে খেতে দেবে বলে সন্তোষী মায়ের মানে টক টক খাওয়া হবে না, তো মামা খেতে দেয়নি মামিমাকে, যে তুমি খাবে না, তুমি আগে তাকে ভাগ্নিকে খেতে দিয়ে তারপরে খাবে, তো তুমি খাবে না। তাই মামিমাও দেখছি আড়াইটা বেজে গেছে তখনও খায়নি। তো যেতেই মামিমার খুব আনন্দ, বলে ভাগ্নি বসো, ভাজা ভুজি এইসব করে খেতে দিয়েছে। তো খেতে আমাকে মানে খাইয়ে টাইয়ে দিয়ে মানে খেতে দিয়ে মামিমা তারপরে একবারে শেষ অঙ্গতেই মামিমা খেতে গিয়েছে। আর আমরা কি করেছি, তার আগে খেতে যাওয়ার আগে এই যে সবার সঙ্গে পরিচয় করে দেখা করে নিচ্ছি যে বাড়ি চলে যাব। আর এদিকে দেখুন সেই ছোট্ট পরি এই যে আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে মানে আইসক্রিমটা ফুরিয়ে গেছে, তাও সেই কাঠিটা চিবোচ্ছে আর আইসক্রিম চাইছে, আর সবাই ওকেই টানাটানি করছে, ওকেই লাগাচ্ছে। আমাদের বাপ্পা বলছে মাসি চলো না ওই পুচকিটার কাছে যাবো, এই যে দেখুন গালে হাত দিয়ে টানছে, ও চাইছে একটু নিতে যে আমার কাছে আয়, সে কিন্তু কারোর কাছেই যাবে না যাবে না। এই যে দেখুন তাকে সবাই টানা হিজড়া করছে, সে যাবে না। আর ওই সময় ওর মা খেতে গেছে বলে ওই আইসক্রিমটা দিয়েই গিয়েছিল। আর তার মাসি বলছে যে ওর মা মানে খেতে গেছে তো তার জন্য ওকে আমরা এরকম আইসক্রিম দিয়ে বসিয়ে রেখেছি, লাগাতে না বলছে, কিন্তু সবাই সবাই ওকে লাগাচ্ছে, আর সবাই চাইছে মানে লাগাচ্ছে বলতে কি সবাই চাইছে নিতে ওকে, ও কিন্তু কারোর কাছেই যেতে চাইছে না এইরকম। তো করে আমরা এই যে চলে এসেছি, এই যে মামার বাড়ি, এই যে ঠাকুর দেখুন। আপনাদেরকে আগের ভিডিওতেও মামার বাড়ির বিয়েতে বাড়িতে বিয়েতে আসছি, মানে আমি এসেছিলাম মামার বাড়িতে, আপনাদেরকে দেখিয়েছি। আজকে আমার বোন এই যে প্রণাম করলো, আমরা প্রণাম করে আমার বোন বললো দিদি আমি বসছি তুই খেয়ে নে। তখন আমি বললাম ঠিক আছে, আমিও প্রণাম করে ঠাকুরকে মানে আজকে শুক্রবার তো কিছুই মানে মিষ্টি সেরকম নিয়ে যেতে পারবো না বলে নিয়ে যাইনি, ঠাকুরকে একটু টাকা দিয়ে প্রণাম করে আমি খেতে বসে। এই যে সেজো মামা দোলনায় বসে আছে, মামা অসুস্থ কিন্তু দেখুন ভাগ্নি কীরকম খাবে কী করবে।